নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, আমি এখানে কুমড়ো শাক, এই এক আঁটি মতো কুমড়ো শাক নিয়ে নিয়েছি। আর এই যে মোটর ডাল, আমি ওই তিন চার ঘন্টা এক কাপ মতো মোটর ডাল ভিজিয়ে রেখেছি। আর এই যে দুটো আলু নিয়ে নিয়েছি। আমি আজকে নিরামিষ কুমড়ো শাকের তরকারি, এই মটর ডালটা ভালো করে পিষে নিয়ে এটার বড়া করে তারপরে কুমড়ো শাকটা বানাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এই যে মটর ডালটা আমি তিন চার ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম, এইটা আমি মিক্সির বাটিতে নিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য এই যে একটুখানি নুন, অল্প নুন, আর সামান্য জল দেব, খুব পাতলা করব না। এই যে এটার মধ্যে আমি খুব সামান্য একটু জল দেব, বেশি জল দিয়ে পাতলা করে ফেললে বড়াগুলো ভালো হবে না, সেই জন্য। এবার আমি এটা বেটে, এটা আমি এবারে একটু মিহি করে বেটে নেব। মটর ডালটা এই যে মিক্সি থেকে বার করে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি পাঁচ মিনিট ধরে। তো এবার এইটাকে বড়া বানিয়ে নেব। তার জন্যে আমি গ্যাসটা বসিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি ওই তিন চার চামচের মতো সর্ষের তেল। এর থেকে বেশি তেল দেওয়ার দরকার নেই, এতেই ভালো করে বড়াগুলো ভাজা হয়ে যাবে। একটু সামান্য নুন এই কড়াতে একটুখানি ছড়িয়ে দিচ্ছি, যাতে বড়াগুলো আমার ভালোভাবে পরিষ্কারভাবে না আটকে উঠে যায়। এইটা ভালো করে নুনটা আর তেলটা কড়ার চারিদিকে একটু ছড়িয়ে নিচ্ছি। কড়াটা আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি এর মধ্যে মটর ডাল বাটাটা দেব। একটা ছোট চামচ দিয়ে আমি এইভাবে কড়ার মধ্যে বড়াগুলো বসিয়ে নিচ্ছি। আপনারা পারলে এটা চাটুতেও ভেজে নিতে পারেন, খুব অল্প তেলে এই বড়াগুলো ভাজা হয়ে যাবে। পুরো ডিপ ফ্রাই করার দরকার নেই, এইরকম অল্প তেলে ভেজে নিলেই হয়ে যাবে। এরকমভাবে বড়াগুলো সব ভেজে নেব। সব বড়াগুলো আমার কড়ার মধ্যে দেয়া হয়ে গেছে। একটুখানি এইরকম কড়াটা একটুখানি ঘুরিয়ে একটুখানি তেলটা যাতে সব বড়ার গায়ে লাগে এরকম করে নিলে ভালো হয়। কিছুক্ষণ এটা হওয়ার পর তারপরে আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দেবো একবার। বড়াগুলো এক পিঠ দেখুন একদম লাল হয়ে ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন একটুও কড়াতে আটকে নেই, আর একদম খুব ভালোভাবে উঠে যাচ্ছে, আর একদম এক পিঠ খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে।
কুমড়ো শাকটা আমার দেখুন আমি এইভাবে কেটে পরিষ্কার করে একেবারে নিচ্ছি। দুটো আলাদা আলাদা জায়গায় রাখছি, যেহেতু ডাঁটাটা আগে দেব, কারণ ডাঁটাটা একটু সিদ্ধ হতে সময় নেয় তো তাই। আর শাক যেটা সেটা আলাদা করছি, ওইটা আরেকটু পরে দেব তাই। এইভাবে কুমড়ো শাকটা আমি কেটে নিচ্ছি। বড়াগুলো দুদিকেই ভাজা হয়ে গেছে, সামান্য একটু তেল ছড়িয়ে দেব, একদম মুচমুচে হয়ে যাবে। দেখুন পুরো বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আরেকটু রেখে আমি এটা একটা অন্য পাত্রে নাবিয়ে নেব। নিয়ে এবারে শাকের তরকারিটা বসিয়ে দেব। বড়াগুলো তুলে নিয়েছি। এবার শাকটা বানানোর জন্য আমি কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। আর এইখানে এই যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা একটা আর একটা তেজপাতা নিয়েছি, এটা আমি ফোড়নে দিয়ে দেব। শাকটা আমি একেবারে ফোড়ন দিয়েই বসাবো। ফোড়নটা হয়ে গেছে। এইবার আমি এখানে একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেই আলুটা এখানে দিয়ে দিচ্ছি। এর সাথে একটু ভাজা করে নেব। এই কুমড়ো শাকের বড়ার তরকারির সাথে আপনারা চাইলে কুমড়ো, বেগুন এগুলোও দিতে পারেন, কিন্তু আমি আজকে শুধু কুমড়ো শাকটা আলু আর এই মটর ডালের বড়া দিয়েই বানাবো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই ডাঁটাগুলো আগে দিয়ে দিচ্ছি, কারণ ডাঁটাগুলো তো শক্ত, এইগুলো একটুখানি সিদ্ধ হতেও সময় লাগবে। সেই ডাঁটাগুলো দিয়ে একটুখানি আগে ভেজে নিচ্ছি। আলু আর ডাঁটা একটু ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই যে কুমড়ো শাক যেটুকু আর কি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, কুমড়ো শাকটা এর মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন শাকটা একদম অনেকটা কম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু শুকনো মশলা দেব। প্রথমেই একটু দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু হলুদ, এই যে এক চামচের মতো এটা ধনে জিরে মেশানো, এটা গুঁড়ো করা আছে, এটা দিয়ে দিলাম। আর এই যে দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। এই চিনিটা দিলে খেতে কিন্তু শাকটা নিরামিষ শাক তো খেতে খুব ভালো লাগবে, আর খুব অন্য কিছু মশলাও এর মধ্যে নেই, তাই একটুখানি মিষ্টি মিষ্টি এটা খেতে ভালো লাগবে মিষ্টিটা দিলে। আপনারা যদি চিনি পছন্দ না করেন অবশ্যই একটু আখের গুড় দিতে পারেন।
সমস্ত শুকনো মশলা দেয়া হয়ে গেছে শাকটা। এইবারে আমি এই যে মিক্সিতে এই যে ডাল বাটার যে জলটা সেইটা দিয়ে দিচ্ছি, কারণ ডাঁটাগুলো সিদ্ধ হতে তো একটু জল লাগবে, তো ওই ডাল বাটার ওই জলটা দিলে তরকারিটাও বেশ একটু ঘন ঘন হবে, খেতেও ভালো হবে। এবার আমি একটা চাপা দিয়ে রাখবো কিছু। কুমড়ো শাকের তরকারিটা অনেকটা হয়ে গেছে দেখুন, আর এই যে একটু এখনও বাকি, আর অল্প সেদ্ধ হতে বাকি। যেহেতু কুমড়ো শাকে আমি লাল লঙ্কা ইউজ করিনি, তাই এখানে চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। যে বড়াগুলো বানিয়ে নিয়েছিলাম, বড়াগুলো এই যে ভেঙে একটু ছোট টুকরো করে নিয়েছি, এইগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে ভালো করে শাকটার সাথে মিশিয়ে একটুখানি চাপা দিয়ে রাখবো, তাহলেই যে বাকি যে জলটুকু আছে ওইটুকু একদম শুকনো হয়ে যাবে আর আমাদের কুমড়ো শাকের তরকারি রেডি হয়ে যাবে। দেখুন বড়ার তরকারি ডাঁটা দিয়ে কুমড়ো শাকের বড়ার তরকারি একদম রেডি হয়ে গেছে, একদম এরকম শুকনো শুকনো হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন একদম শুকনো ঝরঝরে। এটা খেতে কিন্তু যেরকম দেখতে লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ তার স্বাদ। একবার বানিয়ে অবশ্যই দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন। দেখুন বন্ধুরা, আমার এই যে মোটর ডালের বড়া দিয়ে কুমড়ো শাকের নিরামিষ তরকারি একদম রেডি হয়ে গেছে। এইভাবে খুব সহজে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। নিরামিষ দিনে সব সময় কি তরকারি হবে এটা একটা খুব সমস্যা, কিন্তু এইরকম বড়া দিয়ে যদি কুমড়ো শাকের তরকারি বানানো যায়, এর রেসিপিও খুব সহজ আর সমস্ত জিনিস আমাদের ঘরেও থাকে, তো অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর নোটিফিকেশান অন করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো আমার রেসিপি। আর অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, সবাইকার আশা করি ভীষণ পছন্দ হবে। আজকে তবে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।